আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আপনাদের জন্য একটি সুখবর। গাইবান্ধা জেলার সাঘাটা থানায় জুমারবাড়ি ইউনিয়ন বাদিনারপাড়া গ্রামে রেডি সব ধরনের সবজির চারা পাওয়া যায়। আর এই চারাগুলো, যেগুলো চারাগুলো আমরা সেল করি, এগুলো সম্পূর্ণ খুব ভালো কোম্পানির। আর এইগুলোর ফলন অনেক, খুব অনেক ভালো এবং সব কিছুই হচ্ছে ব্র্যান্ড কোম্পানি। এখানে ভিডিওতে যে চারাটা দেখতেছেন এটা হচ্ছে গোল বেগুন। আর এই গোল বেগুনটা হচ্ছে পান্ডা F1 hybrid. এই যে পান্ডা, এই কোম্পানির বীজ। এই চারাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বারোকোনা বাজারের টি স্টল আসাদুল ভাই, ওইখানে যোগাযোগ করবেন। তো ওই টি স্টলে এসে শুধু বলবেন যে শাহিদুল ইসলাম অথবা ভাইবোন নার্সারি। এই নার্সারিতে আপনারা যে যে চারা পাবেন, এটা হচ্ছে এই হাইব্রিড বেগুন পান্ডা F1। এই চারার বয়স এখন 25 দিন প্লাস। এরপর আরেকটা পাবেন এইটা, এটাও গোল বেগুন অথবা থাউলো বেগুন, এটাও চারা। এই যে এটার ফলন খুব ভালো ফলন। তো যদি আপনারা নিতে চান, এইগুলো আমরা প্রাইস রাখতেছি 2 টাকা 50 পয়সা। যদি আপনারা অনেক বেশি নেন সেক্ষেত্রে আমাদের এই ভাইবোন নার্সারিতে আসার পরে সেটা আলোচনা সাপেক্ষে একটু হলেও কম রাখা যাবে, যদি পরিমাণে আপনারা বেশি নেন। দেখেন চারাগুলো কতটাই সৌন্দর্য এবং প্রতিটা চারার গ্রোথ একদম মার্শাল্লাহ অনেক ভালো। এই চারাগুলো আমরা যখন বা আপনারা যখন জমিতে লাগাবেন তখন কাটার মানে সম্ভাবনা খুব কম থাকবে, যে চারাগুলো কখনো মিস হবে না। তো যদি আপনারা নিতে চান অনেক চারা, আপনারা 1000 2000 পর্যন্ত এখান থেকে আমাদের চারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে হচ্ছে মরিচের চারা। আর এটা হচ্ছে বেগুন, এটাও হাইব্রিড, এটা হচ্ছে পাপল কুইন। এই বেগুনটা হচ্ছে ব্ল্যাক।
এটাও 2 টাকা 50 পয়সা। যদি আপনারা এই নার্সারিতে আসেন সেই ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে হয়তোবা কম রাখবো। এটা হচ্ছে লাল বেগুন, যে বেগুনটা সবচেয়ে সৌন্দর্য এবং দেখতে খুব ভালো লাগে, লাল এবং হচ্ছে পিঙ্ক কালার মিক্সড। এটাও চারা সম্পূর্ণ রেডি। তো এটার রেটটাও আজকের জন্য 2 টাকা 50 পয়সা। তো যদি আপনারা অনেক বেশি নেন, 500, 700 বা 1000, তো সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এর থেকে অনেক কম রাখা হবে। এটা হচ্ছে লাল চিকন লম্বা বেগুনের চারা। এই বেগুনের চারাটাও আমাদের কাছে অ্যাভেলেবল। তো যদি এটাও আপনারা নিতে চান, এটার প্রাইসও 2 টাকা 50 পয়সা। তবে যদি 200-300-র উপরে আপনারা নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এর থেকে একটু প্রাইস কম রাখা হবে। আর এটা হচ্ছে বিন্নি মরিচের চারা। এই গাছটা অনেক বড় হবে। আর এই চারাটা আপনারা হচ্ছে বাড়ির উঠানে আশেপাশে আপনারা লাগায় রাখতে পারেন। এর ফলন অনেক বেশি এবং এর আয়ুকাল অনেক দীর্ঘস্থায়ী, আপনার 3 থেকে 4 বছর পর্যন্ত আপনার বাড়িতে রাখতে পারবেন। এই যে দেখতেছেন বেগুন, এটা হচ্ছে গোল বেগুন, কিন্তু বেগুনের কালারটা হবে হচ্ছে ব্ল্যাক। তো আপনারা যদি এই চারাটাও নিতে চান, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল। তো এই চারাটা সম্পূর্ণ প্রায় 30 দিন প্লাস, একদম পারফেক্ট, চারার গ্রোথ অনেক ভালো। তো এটার রেটটাও আজকের জন্য চলতেছে 2 টাকা। যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বারোকোনা টি স্টল আসাদুল ভাইয়ের কাছে এসে বলবেন ভাই বোন নার্সারি, তাহলে আপনাকে লোকেশন দেখায় দিবে। এটা হচ্ছে মরিচ, মরিচের চারাও আমাদের কাছে অ্যাভেলেবল, এই যে এটা। তো আপনারা যদি নিতে চান, এটাও আজকের জন্য প্রাইস 2 টাকা 50 পয়সা, কিন্তু এই চারাটা প্রায় 35 দিন প্লাস। তো আমরা সেই ক্ষেত্রে এটা আমরা 2 টাকা রাখবো। তো এই চারাটাও আমাদের কাছে অ্যাভেলেবল। আবার এটা হচ্ছে হাইব্রিড মরিচ, এটাও চারা আছে, এটা খুব সীমিত, এটা 1 থেকে 200 চারা হবে। এটার রেটও 2 টাকা 50 পয়সা। প্যাকেটের গায়ে যে পিঙ্ক কালার বেগুন দেখতেছেন লম্বা, এই চারাটাও আমাদের কাছে অ্যাভেলেবল, এটাও অনেক বেশি চারা আছে। তো যদি এটাও আপনারা নিতে চান, এটার জন্য প্রাইস পড়বে হচ্ছে 2 টাকা, প্রতিটা চারা 2 টাকা। আপনারা সরাসরি নার্সারিতে এসে সুস্থ সবল যে চারাগুলো, আপনারা সেই চারাগুলো বেছে বেছে নেবেন। তো এই চারাটাও আমাদের কাছে অ্যাভেলেবল। তারপরে আপনার সুপারি আছে, সুপারির মানটাও অনেক ভালো এবং সুপারির গোটগুলো অনেক বড়। এটা নিজস্ব গাছ থেকে সুপারি দিয়ে তৈরি করা। এটার প্রাইস আজকের জন্য চলতেছে, বা আপনারা যখনই নেন 20 টাকা। এটা হচ্ছে আমাদের পেঁপে, এই যে তোবা শিট, এটাও আমাদের কাছে চারা অ্যাভেলেবল। তো এটা হচ্ছে আপনার প্রতিটা পেঁপে মিনিমাম আপনার 1.5 থেকে 2 কেজি ওয়েট। তো এর আরও ভালো ফলন আসবে যদি আপনার মাটির গুণাগুণ বেশি হয়, ভালো হয়। তো সেক্ষেত্রে পেঁপে আরও অনেক বেশি বড় হবে। এটা হচ্ছে এই পেঁপেটা সবজি অথবা আপনার পাকার জন্য দুইটাই আপনার চাষ করতে পারেন। চারার মান খুব ভালো। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবল। এটার প্রাইস চলতেছে 15 টাকা। সুপারি, এটার রেট 20 টাকা। এই যে অ্যালোভেরা, এটাও চারা আমাদের কাছে অ্যাভেলেবল। এটার প্রাইস 50 টাকা। তো যদি আপনারা নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ সবজি পেঁপে। এটা প্রায় আপনার 2 থেকে 2.5 কেজি হবে। এটাও খুব ভালো কোম্পানির একটা বীজ। তো এটার রেটও হচ্ছে 15 টাকা। এটা হচ্ছে আপনারা জমিতে চাষ করার জন্য নিতে পারেন, সব থেকে ভালো ফলন।
রজনীগন্ধা 50 টাকা আর হইলে।
এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। তো এই চারাটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আপনারা যদি নেন এটার রেট হচ্ছে 50 টাকা।
সিম।
এরপরেও আছে হচ্ছে লাউ। এটা হচ্ছে সম্পূর্ণ দেশি লাউ, কিন্তু আপনার পরীক্ষিত বীজ, খুব ভালো মানের কোম্পানির বীজ। তার সাথে আছে সিম। এইগুলো চারার রেট আজকের জন্য বা আগামী দিনের জন্য 15 টাকা পিস। তো এইগুলো হচ্ছে মানে এবং গুণে সব দিক দিয়েই সেরা, কারণ আমাদের বীজটা হচ্ছে খুব ভালো কোম্পানির বীজ, এই জন্য আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। ইতিপূর্বে যতগুলো বিক্রি করেছি এখন পর্যন্ত খুব ভালো ফিডব্যাক এসেছে ইনশাল্লাহ। তো আশা করি আপনারাও আপনার বাড়ির আশেপাশে বা বাড়িতে যদি দুই একটা লাউ গাছ অথবা সিম গাছ লাগান, তো আপনারা বারোকোনা বাজারে টি স্টল আসাদুল ভাইয়ের ওইখানে এসে যোগাযোগ করলেও পাবেন। সেটা যে কোনো সময় এসে বলবেন, অবশ্যই ইনশাল্লাহ এই চারাগুলো আপনারা সবসময় রেডি পাবেন। আপনারা বাড়িতে ছাদ বাগান করতে পারেন বা বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পড়ে আছে সেখানেও আপনারা খুব সুন্দরভাবে দুই একটি গাছ লেগে আপনার সংসারের চাহিদা পূরণ করতে পারেন ইনশাল্লাহ। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের যদি চারার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।